টপিক নিয়ে হাজির হয়েছে। টপিকটা হলো এক্টিভ ফলোয়ার নিয়ে। আপনি আপনার নতুন পেজটিতে কীভাবে এক্টিভ ফলোয়ার বাড়িয়ে নেবেন সেসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। আশা করি ভিডিওটা কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন, যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করে দিয়ে লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন। আসলে একটা পেজের কিন্তু গুরুত্বপূর্ণ উপাদান হলো কিন্তু এক্টিভ ফলোয়ার। কারণ এক্টিভ ফলোয়ার যদি আপনার পেজে পর্যাপ্ত পরিমাণ না থাকে, আপনার ভিডিওতে কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসবেন বা আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে না। এক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি কোথা থেকে এক্টিভ ফলোয়ারগুলো সংগ্রহ করবেন? এক্টিভ ফলোয়ার যদি আপনার পেজে বাড়ে তো হয় অবশ্যই আপনাকে যে কৌশল অবলম্বন করতে পারেন সেটি হলো, প্রথম অবস্থায় আপনার ভিডিওর কোয়ালিটির উপর বেশি গুরুত্ব দিতে হবে। আপনার কন্টেন্ট, আপনার ভিডিও যত হাই কোয়ালিটি বা মানসম্মত হবে ততই কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। ভিডিও ভাইরাল হলে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু আপনার এক্টিভ ফলোয়ার কিন্তু চলে আসবে। কারণ ফেসবুক প্ল্যাটফর্মে অনেক লক্ষ লক্ষ কিন্তু লোক আছে যারা ফেসবুক পেজে কিন্তু কন্টিনিউ অ্যাক্টিভ থাকে, আছে না? অবশ্যই আছে। এই অ্যাক্টিভ ফলোয়ারগুলো কিন্তু আপনার ভিডিওগুলো যখন ভাইরাল হবে তখন আপনার ওই অ্যাক্টিভ ফলোয়ারগুলো অটোমেটিকলি চলে আসবে। তো সেক্ষেত্রে আপনার করণীয়, আপনার অবশ্যই ভিডিও কোয়ালিটিও অবশ্যই ভালো করতে হবে। আপনার কন্টেন্ট, আপনার ভিডিও যদি ভালো হয়, মানসম্মত বা হয় বা শিক্ষণীয় কোনো কিছু থাকে, এইসব বিষয় কিন্তু অডিয়েন্সগুলো দেখে স্বাচ্ছন্দ্য বোধ করে, অবশ্যই আপনার পেজটা ফলো করবে, করবেন, অবশ্যই করবে। তাই পেজ ফলো করা মানে কি একটি ফলোয়ার সংগ্রহ করা। আর একটি উপায় আছে আপনাকে টাইমলাইন, যখন পেজে আপনি প্রবেশ করবেন, প্রবেশ করার সাথে সাথে দেখা গেছে আপনার সামনে যে ভিডিওগুলো আসবে টাইমলাইনে, ওই ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, ওই ভিডিও রিলেটিভ গঠনমূলক কমেন্ট করবেন। আবার ওই ভিডিওতে যারা যারা কমেন্ট করছে তাদেরকে অত্যন্ত তিনটে চারটে কমেন্টে রিপ্লাই কমেন্ট করবেন বা রিয়াকশন দেবেন। এভাবে কিন্তু আপনার পেজে কিন্তু একটি ফলোয়ারগুলো কিন্তু চলে আসবে। আর দ্বিতীয়ত হলো আপনি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের লাইভে যুক্ত হবেন। লাইভে যুক্ত হলে আপনি ওখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, তারা কোন বিষয়ে আলোচনা করে, কোন বিষয় সম্পর্কে ভালো ধারণা দেয়, ওইসব সম্পর্কে আপনি জানবেন। তারপর ওখানে ওই লাইভে গিয়ে আপনি কন্টিনিউ কী করবেন, কমেন্টস করবেন। তারপর কন্টিনিউ যদি আপনি কমেন্টস করেন, দেখা গেছে ওখান থেকেও কিন্তু আপনার পর্যাপ্ত একটি ফলোয়ার চলে আসবে। তবে একটি ফলোয়ার সংগ্রহ করতে হলে অবশ্যই আপনাকে একটু পরিশ্রম করতে হবে। আপনি যদি পরিশ্রম না করেন, শুধু শুধু পেজ খুলে ভিডিও আপলোড করে চলে যান, তাহলে এভাবে তো একটি ফলোয়ার করে গেম করতে পারবেন। কারণ আপনি আর্নিংয়ের জন্য আসছেন ফেসবুকে, এখানে অবশ্যই আপনাকে শ্রম দিতে হবে। আপনি এখানে পরিশ্রম করে শ্রম দিন, অবশ্যই আপনি সফলতা পাবেন। তো আজকে ভিডিওটি বেশি বড় করুন না, ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।